আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি ইংলিশ গ্রামারের উপর আলোচনা করব। আর এখন থেকে আমি ইংলিশ গ্রামারের উপর ধারাবাহিকভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা সেগুলো দেখবে। আর এই ধারাবাহিক ভিডিওগুলোর আজ প্রথম পর্ব। প্রথম পর্বে আমরা Subject, Object এবং complement কি সেগুলো চিনব এবং একটি বাক্যে Subject এবং Object কীভাবে বের করতে হয় সেই সম্পর্কে আলোচনা করব। প্রথমেই Subject। Subject বা কর্তা, যার দ্বারা বাক্যের কাজ সম্পন্ন হয় অথবা যার সম্বন্ধে বাক্যে কিছু বলা হয় তাকেই Subject বলে। Subject বের করতে হলে ভার্বকে হু বা কে অথবা কার দ্বারা প্রশ্ন করতে হবে। এই হু বা কে দ্বারা প্রশ্ন করে Subject পাওয়া যায়। আর এই Subject বের করতে হলে Verb কি সেটি আমাদের জানতে হবে। দেখো, যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া, যাওয়া, খাওয়া ইত্যাদি অর্থাৎ কোনো কাজ করা বোঝায় তাকে Verb বলে। যেমন I give him a pen, আমি তাকে একটি কলম দেই। এখানে দেখো গিভ হচ্ছে Verb, গিভ অর্থ দেওয়া, অর্থাৎ এটি একটা কাজ করা বোঝাচ্ছে, কাজ এটি একটি Verb. তাহলে I give him a pen, আমি তাকে একটি কলম দেই। এ বাক্যের ভার্বকে যদি জিজ্ঞেস করা হয় who give বা কে দেয়, তার উত্তর কিন্তু I give, আমি দেই। সুতরাং আই হচ্ছে এই বাক্যের Subject বা কর্তা। আবার দেখো Object বা কর্ম, যাকে কেন্দ্র করে ভার্বের কাজ সম্পূর্ণ হয়, অর্থাৎ ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে শব্দ পাওয়া যায় তাকে Object বলে। Object আবার দুই ধরনের, ডাইরেক্ট Object এবং ইনডাইরেক্ট Object. প্রথমে আমরা ডাইরেক্ট Object নিয়ে আলোচনা করব। ভার্বকে হোয়াট বা কি দ্বারা প্রশ্ন করে যে Object পাওয়া যায় তাকে অব্যক্তিবাচক কর্ম বা ইমপার্সোনাল অবজেক্ট বা ডাইরেক্ট Object বলে। যেমন দেখো, I give him a pen, আমি তাকে একটি কলম দেই। এই বাক্যের ভার্বকে যদি জিজ্ঞাসা করা হয় what gives, কি দেয়, উত্তর কিন্তু এ পেন। সুতরাং এ পেন এই বাক্যের ডাইরেক্ট Object বা ইমপার্সোনাল অবজেক্ট বা অব্যক্তিবাচক কর্ম। আবার ইনডাইরেক্ট Object, ভার্বকে হোম বা কাকে বা কাদেরকে দ্বারা প্রশ্ন করে যে Object পাওয়া যায় তাকে ব্যক্তিবাচক কর্ম বা পার্সোনাল অবজেক্ট বা ইনডাইরেক্ট Object বলে। যেমন দেখো, I give him a pen, আমি তাকে একটি কলম দেই। এই বাক্যের Verb হচ্ছে গিভ। এই গিভকে যদি প্রশ্ন করা হয় হোম গিভস বা কাকে দেই, তার উত্তর কিন্তু তাকে দেই। এটি হিম বা তাকে, এটি কিন্তু এই বাক্যের ইনডাইরেক্ট Object বা পার্সোনাল Object বা ব্যক্তিবাচক কর্ম। তাহলে দেখো, হোয়াট বা কি দ্বারা প্রশ্ন করে যেটি পাওয়া যায় সেটি হচ্ছে ডাইরেক্ট Object এবং হুম বা কাকে অথবা কাদের দ্বারা প্রশ্ন করে যেটি পাওয়া যায় সেটি হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট। আশা করি Subject কি, Subject কীভাবে বের করতে হবে এবং Object কি, Object কীভাবে বের করতে হবে তোমরা বুঝতে পেরেছ। তারপর কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্টের বাংলা হচ্ছে পরিপূরক। ইহা সাবজেক্টের একটি ভিন্ন পরিচয়। যেমন দেখো, I am a student, এই বাক্যে বলা যায় আই সমান সমান স্টুডেন্ট, অর্থাৎ স্টুডেন্ট হলো আয়ের একটি ভিন্ন পরিচয়। এম এখানে আই এবং স্টুডেন্টের মধ্যে সংযোগ স্থাপন করেছে। এই ভার্বটিকে লিঙ্কিং ভার্ব বলে। অর্থাৎ দেখো, I am a student, আমি একজন ছাত্র। এই স্টুডেন্টও যা, আইও কিন্তু সেই ব্যক্তি, অর্থাৎ এ আই এবং স্টুডেন্ট একে অপরের পরিপূরক। এখানে দেখো আই এবং স্টুডেন্টের মধ্যে সংযোগ স্থাপন করেছে এম। এম একটি লিঙ্কিং ভার্ব। আরও যেগুলো লিঙ্কিং ভার্ব আছে সেগুলো হচ্ছে be, seem, appear, become, get, grow, look, sound, feel, taste etc দ্বারা যুক্ত ওয়ার্ডকে কমপ্লিমেন্ট বলে। তাহলে এই ওয়ার্ডগুলো দ্বারা যুক্ত ওয়ার্ডকে কমপ্লিমেন্ট বলে। একটা উদাহরণ এখানে দেওয়া আছে, দেখো, he is a doctor, যে হি সেই ডক্টর। আশা করি কমপ্লিমেন্ট কি তোমরা সেটি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা আবার অন্য টপিক নিয়ে উপস্থিত হব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।